বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তো কোনো প্রস্তাবই মানলে না, ঠিক আছে, আমরা যে প্রতিমা লাত মানাত উজ্জা যেগুলো আমরা পূজা করি, যেই প্রতিমার উপাসনা আমরা করি, তুমি শুধুমাত্র এক বছর আমার আমাদের প্রতিমাগুলোর উপাসনা করবে, আমরা তোমার আল্লাহর উপাসনা এক বছর করব, ভাগাভাগি করে নেই। কত বড় আহাম্মক, তাতেও কাজ হলো না। তাহলে ঠিক আছে, তুমি উপাসনা করো বা না করো, একটু আমাদের মূর্তির সামনে যায়া একটু গুণকীর্তন প্রশংসা করে চলে আসবে, এতটুকুনি যথেষ্ট, আমরা আর কিছু চাই না তোমার কাছ থেকে। আল্লাহ রাসূল সেটাও করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা অবতীর্ণ করে দিলেন, আল্লাহর হাবিবের অবস্থানকে পরিষ্কার করে দিলেন। বললেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে অবিশ্বাসীরা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার উপাসনা করো, ইবাদত করো, আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার ইবাদত করে আসছো আমি তো তাদের ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরা তো তার ইবাদতকারী হবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের আর আমার দিন আমার। সম্মানিত উপস্থিতি।